সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসলাম। রিসেন্টলি আপনারা প্যানেল প্যারালাল করবেন না সিরিজ করবেন, প্লাস mppt কন্ট্রোলার না P W control sorry P W M controller, কোনটা দিয়ে কি ধরনের সুবিধা পাওয়া যায় সেই ধরনের বিষয়ে অনেক প্রশ্ন করেছেন। তো আমি প্রথমেই আমাদের শহীদুল ইসলাম ভাইয়ের প্রশ্ন পাচ্ছি। লিখেছেন, ভাই আমার একটি বারো ভোল্টের দুইশো ওয়াট এবং বারো ভোল্টের একশো ওয়াট প্যানেল আছে, আমি কি সিরিজ করতে পারবো? ভাই বারো ভোল্টের দুইশো ওয়াট এবং বারো ভোল্টের একশো ওয়াটের প্যানেল আপনি সিরিজ করলে বেটার রেজাল্ট পাবেন না। হয় আপনাকে আরেকটি একশো ওয়াটের প্যানেল কিনে পুরোনো একশো ওয়াটের সাথে প্যারালাল করে দুইশো ওয়াট বানাতে হবে, তারপর দুইশো প্লাস দুইশো আপনি সিরিজ করবেন। এটা হলো পদ্ধতি। আর নয়তো আপনাকে ওই দুইশো ওয়াটের প্যানেল এবং একশো ওয়াটের প্যানেল প্যারালাল করে তারপর পিডাব্লিউএম কন্ট্রোলার দিয়ে চালাতে হবে। তারপর এস আই অন্তর ভাই প্রশ্ন করেছেন, আমার ছয়টি বিশ ওয়াটের প্যানেল আছে, এগুলো সিরিজ করলে mppt থেকে কত অ্যাম্পিয়ার পাবো, দয়া করে জানাবেন। ভাই বিশ ওয়াটের একটি প্যানেল থেকে সাধারণত one point two ampere rated current দেয়া থাকে। যদি আপনার রোদ থাকে, আপনার যদি এক একটা প্যানেল থেকে এক অ্যাম্পিয়ার করেও আসে, তাহলে ছয়টা প্যানেল থেকে আপনি ছয় গুণন ওয়ান পয়েন্ট থ্রি, সাড়ে আট থেকে নয় অ্যাম্পিয়ার পাবেন। জুলহাসউদ্দিন ভাই বলেছেন, কমপক্ষে চারশো পঞ্চাশ পঞ্চাশ ভোল্ট পিভি ইনপুট করা যায় এমন সোলার কন্ট্রোলার চাই। আপাতত আমাদের কাছে আমার জানা মতো এমন কন্ট্রোলার নেই। তবে আপনি যদি ইনভার্টার কিনেন, ইনভার্টারের মধ্যে যেটা mppt সিস্টেম দেওয়া আছে সেটা চারশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত ইনপুট দেওয়া যায়। এমডি শ্যামল ভাই বলেছেন, আমার বারো ভোল্টের চল্লিশ অ্যাম্পিয়ারের সিএনজির ব্যাটারি আছে, আমি চাচ্ছি ডিসি সেট আপ করতে, কোন ব্র্যান্ডের সোলার প্যানেল নিলে ভালো হবে? ভাই আপনি যদি ব্র্যান্ডের সোলার প্যানেল নিতে চান তাহলে ব্র্যান্ডের সোলার সোলার প্যানেল যেমন আপনার সুপার স্টার আছে, রহিম আফরোজ আছে, গ্রামীণ শক্তি আছে, তারপর ফরচুন আছে, এগুলো মোটামুটি বাংলাদেশের মধ্যে স্বনামধন্য ব্র্যান্ড। এছাড়াও যেগুলো থার্ড পার্টি যেগুলো আছে, রিচ, জেনেটিক অথবা আপনার কি বলে লং র্যান, এই ধরনের যে প্যানেলগুলো আছে এগুলো আপনার একটু সেলগুলো দেখে কিনতে হবে, কারণ এগুলো থার্ড পার্টি তো এগুলো এক এক সময় এক এক ধরনের সেলে আসে, কখনো খুব ভালো সেল পাওয়া যায়, কখনো আবার এক একটা প্যানেলে দেখা যায় সেল ভালো নেই, এটা চেক করে কিনতে হবে। তবে আপনি যদি ব্র্যান্ডের প্যানেল নেন তাহলে আপনি নিশ্চিন্তে ভালো সেল পাবেন।
রেইন আহমেদ ভাই বলেছেন বিশ ওয়াটের চারটা প্যানেল প্যারালাল করলে অ্যাম্পিয়ার বুস্ট কি সেম পাবো? ভাই বিশ ওয়াটের চারটা প্যানেল প্যারালাল যদি আপনি করেন তাহলে সাড়ে চার থেকে পাঁচ অ্যাম্পিয়ার পাবেন, আর বিশ ওয়াটের চারটা প্যানেলকে যদি আপনি সিরিজ করেন তাহলে কিছুটা বুস্ট হবে, সাড়ে ছয় বা সাত এমন অ্যাম্পিয়ার পাবেন। তারপর এম আর চৌধুরী ভাই প্রশ্ন করেছেন তিনি ফ্রিজ চালানোর জন্য মানে কত কি ধরনের ইনভার্টার বা কত ওয়াটের প্যানেল লাগবে। ভাই ফ্রিজ দুই ধরনের হয়ে থাকে, একটা হলো ট্রেডিশনাল টেকনোলজি আর একটা হলো ইনভার্টার টেকনোলজি। আমাদের যেগুলো ট্রেডিশনাল বা পুরোনো সিস্টেমের ফ্রিজগুলো আছে ওগুলো দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্টে চলে এবং এগুলো মাঝে মাঝে পিক প্রায় পনেরোশো ওয়াট নিয়ে থাকে। সেই ক্ষেত্রে পনেরোশো ওয়াট থেকে দুই হাজার ওয়াট পিক নিতে পারে এমন ইনভার্টার আপনাকে নিতে হবে। সেই ক্ষেত্রে আপনার ইনভার্টারের ক্ষমতা পাঁচশো ওয়াট হলেও সমস্যা নেই, কিন্তু পিক নিতে পারে মানে প্রথম ধাক্কায় যে তেরোশো চোদ্দশো ওয়াট ধাক্কা দেয় মাঝে মাঝে, সেটা নেওয়ার ক্ষমতা থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনি চাইলে আমাদের যে নর্মালি যে দুই আড়াই হাজার ওয়াট লেখা যে ইনভার্টারগুলো আছে সেগুলো দিয়ে আপনি ফ্রিজ চালাতে পারবেন, তবে সেজন্য আপনার মিনিমাম চারশো ওয়াট থেকে ছয়শো ওয়াটের প্যানেল ব্যবহার করতে হবে। এফ এফ গ্যাং ভাই প্রশ্ন করেছেন এক্সিট, এটা কি এক্সিট হবে না এক্সাইট হবে? আচ্ছা যাই হোক, এক্সাইট পাঁচশো পঞ্চল্লিশ ওয়াটের চারটা প্যানেল আর U T L three four zero zero inverter এবং এক্সাইটের দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি। গ্র্যাভিটি বসে যাচ্ছে কেন ভাই? আপনি একটু আপনার সেট আপের কানেকশনগুলো চেক করুন, তারপর ব্যাটারির যে টার্মিনালে টার্মিনালগুলো আছে দুই পাশে সেগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নাটগুলো টাইট দিয়ে দেখুন, আর আপনার প্যানেলের সাথে ইনভার্টারের কানেকশনগুলো কিভাবে করেছে সেটাও ব্যাপার, সেগুলো কি সঠিক মানে তার ব্যবহার করা হয়েছে কিনা, বা আপনার সোলার প্যানেলের উপর ছায়া পড়ে কিনা, বা আপনি অতিরিক্ত লোড ব্যবহার করে ফেলছেন কিনা, সবকিছুর উপর নির্ভর করে। নয়তো তো এতগুলো প্যানেল দিয়ে দুইটা ব্যাটারি গ্র্যাভিটি বসার কথা না। রাব্বি মনির ভাই প্রশ্ন করেছেন আমার একটি একশো ষাট ওয়াট একটি একশো পঞ্চাশ ওয়াট প্যানেল আছে, পাওয়ার মিস্টার ত্রিশ অ্যাম্পিয়ারের কন্ট্রোলার, ব্যাটারি একশো ত্রিশ অ্যাম্পিয়ার, আমি কি সিরিজ করতে পারবো? হ্যাঁ, আপনি সিরিজ করতে পারবেন। একশো পঞ্চাশ আর একটা ষাট সামান্য একটু ডিফারেন্স, তো এখানে প্যারালাল না করে আপনি সিরিজ করে mppt তে দিলে আপনি কিছুটা হলে বেটার আউটপুট পাবেন। এমডি মেরাজ ভাই বলেছেন যদি ইনপুট ফাইভ অ্যাম্পিয়ার এবং একশো চল্লিশ ভোল্ট দিই তাহলে কেমন আউটপুট হবে? ইনপুট যদি ফাইভ অ্যাম্পিয়ার এবং একশো চল্লিশ ভোল্ট দেন তাহলে আশা করা যায় এখান থেকে আপনি পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার থেকে আটত্রিশ অ্যাম্পিয়ার এমন পাবেন। কি লাইসারুল রহমান ভাই প্রশ্ন করেছেন বড় ভাই একশো অ্যাম্পিয়ার ব্যাটারি ডিসি থেকে এসি ইনভার্টার দিয়ে একশো ওয়াট লোড দিলে কতক্ষণ চলবে? ভাই যদি আপনার একশো অ্যাম্পিয়ার ব্যাটারিটা ভালো কন্ডিশনে থাকে তাহলে আপনি একশো ওয়াট লোড দিলে আট থেকে নয় ঘন্টা অনায়াসে ইনভার্টার দিয়ে চালাতে পারবেন।
প্রণয় ঘোষ বলেছেন ত্রিশ ওয়াট জেনেটিক প্যানেল দিয়ে কি সরাসরি দুটি টেবিল ফ্যান চালানো যাবে? জি ভাই, ত্রিশ ওয়াটের একটি প্যানেল দিয়ে রোদ থাকলে আপনি দুইটা ফ্যান সুন্দরভাবে চালাতে পারবেন, রোদ কম থাকলে আপনি একটি ফ্যান চালাতে পারবেন, এর জন্য কন্ট্রোলের দরকার নেই। কিন্তু আপনার প্যানেল যদি ষাট বা পঁয়ষট্টি ওয়াট হয় সেক্ষেত্রে বলবো যে টেবিল ফ্যানগুলো যদি চালান হাই স্পিডে চলবে, কিন্তু মোটরের ই নষ্ট হয়ে যাবে, মানে মোটরের বুশগুলো নষ্ট হয়ে যাবে, কয়দিন পরে মোটর চলে যেতে পারে। তারপর আরেক ভাই প্রশ্ন করেছেন সিলিং ফ্যান এসি বাই ডিসি কোনটা ভালো হবে? ভাই এটা আপনার ইচ্ছার উপর নির্ভর করে, আপনি এসি ডিসি নিলে ভালো হবে, তাতে আপনি এসি থেকেও চালাতে পারবেন ডিসি থেকেও চালাতে পারবেন। আর নোভা নাকি লাভা কোনটা ভালো হবে জিজ্ঞেস করেছেন। ভাই নোভা লাভা এগুলো সবই একই ধরনের, সবই চাইনিজ ফ্যান এগুলো। ভাই এক ভাই চাইনিজ কন্ট্রোলের উপর ভিডিওতে প্রশ্ন করেছেন ইমরান ভাই যে ভাই এই কন্ট্রোলের ডিসপ্লে যে আলো নাই এটার এটা ভিডিও, ভাই এগুলোতে তো সিলিকন ডিসপ্লে, এগুলোতে তো আলো থাকবে না, এটা কোনো ব্যাকলাইট দেয়া নাই। তারপর রুষা চৌধুরী বলেছেন ভাই বিভিন্ন ওয়াটের প্যানেল কি সিরিজ করা যাবে? যেমন একটি তিনশো পঞ্চান্ন ওয়াট, এটা চারশো ত্রিশ। ভাই সিরিজ করতে পারবেন দুইটা ভিন্ন ওয়াটের প্যানেল, কিন্তু আপনি বেনিফিটেড হবেন না, পাওয়ার লস হবে। চেষ্টা করবেন সেটা ছোট লাগান বড় লাগান, একই ওয়াটের প্যানেল, একই ভোল্টের প্যানেল, একই অ্যাম্পিয়ারের প্যানেল দিতে। তবে আপনার অ্যাম্পিয়ার ঠিক রেখে ভোল্ট ভিন্ন হলে সমস্যা নেই। যেমন আপনার বারো ভোল্টের একটা প্যানেল থেকে বারো ভোল্টের একটা পাঁচ অ্যাম্পিয়ারের প্যানেল, মানে একশো ওয়াটের একটা প্যানেল যদি নেন, তার সাথে যদি চব্বিশ ভোল্টের কোনো দুইশো ওয়াটের প্যানেল থাকে, মানে ডাবল থাকে, সেই ক্ষেত্রে অ্যাম্পিয়ার মিলে যাবে দুইটার, ভোল্টেজটা বেশি হবে, দুইটাকে সিরিজ করলে তখন ভালোভাবে কাজ করবে। মানে মোট কথা হলো ভোল্টেজ কম বেশি ফ্যাক্টর না, অ্যাম্পিয়ার ঠিক রাখতে হবে সিরিজ করার সময়। প্যারালাল করার সময় এটা কোনো সমস্যা নেই, প্যারালাল করার সময় আবার অ্যাম্পিয়ার বাড়লে কমলে সমস্যা নেই, কিন্তু ভোল্টেজ আবার ঠিক রাখতে হবে। ভাই তামিম ভাই প্রশ্ন করেছেন লুমিনাস ব্র্যান্ডের বিশ অ্যাম্পিয়ারের charge controller কি পালস সিস্টেম আছে? হ্যাঁ, লুমিনাস ব্র্যান্ডের যে সোলার কন্ট্রোলারগুলো আছে সেগুলোতে পালস চার্জিং সিস্টেম রয়েছে। স্যার আমি যদি বারো ভোল্টের প্যানেল mppt charge controller এর সাথে যুক্ত করে ব্যাটারি চার্জ করি তাহলে লাভ হবে না বারো ভোল্টের প্যানেলের জন্য? ভাই বারো ভোল্টের একটি প্যানেলের জন্য অথবা দুইটি প্যারালাল যদি করেন তাহলে পিডাব্লিউএম যথেষ্ট, কিন্তু আপনি যদি তিনটা বা চারটা প্যানেল সিরিজ করে বেশি আউটপুট নিতে চান তাহলে আপনাকে কি করতে হবে, mppt ব্যবহার করতে হবে। ভাইয়া পাঁচশো পঞ্চান্নের প্যানেলে কত অ্যাম্প পর্যন্ত পাশে সানকো এমপিপিটিতে? ভাই আসলে এটা শুধু সানকো বলে কথা না, পাঁচশো পঞ্চান্নটি প্যানেলগুলোর মূলত চোদ্দ অ্যাম্পিয়ারের হয়ে থাকে। তো আপনার যদি চোদ্দ অ্যাম্পিয়ার ইনপুট হয় তো আপনি যেহেতু এটা থেকে পঞ্চাশ ভোল্ট আসে, আপনি যদি বারো ভোল্টের ব্যাটারি চার্জ করেন সেই ক্ষেত্রে আপনি বত্রিশ তেত্রিশ অ্যাম্পিয়ার পাবেন। আর যদি আপনি চব্বিশ ভোল্টের ব্যাটারি চার্জ করেন তাহলে হয়তো চোদ্দোর জায়গায় ষোলো পেতে পারেন বা সতেরো পেতে পারেন।
আব্দুল্লাহ মামুন ভাই প্রশ্ন করেছেন, ভাই আমি সোলার দিয়ে দিনের বেলা একটি কম্পিউটার চালাতে চাই, আমার একটি ছয়শো পঞ্চাশ ভিওপিএস আছে, সোলার দিয়ে ভ্যানের ভ্যানের ব্যাটারি কন্ট্রোলের মাধ্যমে চার্জ হবে, ইউপিএস দিয়ে কম্পিউটার চলবে, আর সারাদিন কম্পিউটার চালানো যাবে। ভাই আপনি যদি সোলার থেকে সারাদিন চালাতে চান তাহলে আপনার চারশো ওয়াটের প্যানেল দিতে হবে, কারণ কম্পিউটারে যখন আপনি কোনো ভিডিও কি করবেন, কি বলে এক্সপোর্ট দেবেন, তখন কিন্তু প্রায় দুইশো ওয়াটের মতো টান দেবে আপনার কম্পিউটার, আড়াইশো ওয়াটের মতো টান দেবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় রোদ কম থাকলে তো এত ওয়াট পাবেন না, বা মিনিমাম দেড়শো প্লাস দেড়শো তিনশো ওয়াট আপনি নিতে পারেন। জাকিরুল ইসলাম ভাই বলেছেন, আমি সোলার তিনশো পঞ্চান্ন ওয়াট ব্যবহার করব, কিন্তু mppt charge controller ব্যবহার করব, মানে কোনটা ব্যবহার করব? ভাই আপনি যেটা মন চায়, আপনি এসআরএনইউ লিখছেন, পাওয়ার মিস্টার লিখেছেন, এখানে সানকো লিখছেন, আপনার যেটা ভালো লাগে। তবে সানকো সেটা চল্লিশ অ্যাম্পিয়ার হোক বা পঞ্চাশ অ্যাম্পিয়ার হোক, ওপেন সার্কিট ভোল্টেজ সরি মানে ওপেন ভিওসি আপনি দিতে পারবেন একশো চল্লিশ পর্যন্ত, এই সুবিধাটা আপনি পাবেন সানকোতে। আবার ওয়ারেন্টিটাও ভালো পাবেন, যে কোনো ধরনের প্রবলেম হলে আপনাকে রিপ্লেস করে দেবে। ভাই আমার বারো ভোল্টের তিনশো ওয়াটের দুইটা প্যানেল আছে, সেক্ষেত্রে আমি যদি সিরিজ করে চব্বিশ ভোল্ট করি তাহলে আমার কত ওয়াট হবে, ছয়শো না তিনশো? ভাই সিরিজ করেন প্যারালাল করেন ডাবল হবে, তিনশো তিনশো ছয়শো হবে। এবং চব্বিশ ভোল্ট করার পরে চব্বিশ ভোল্টের প্যানেলের সাথে সিরিজ করা যাবে? হুম, এখান প্রশ্নটা হলো যে আপনি যদি তিনশো ওয়াটের দুইটা প্যানেল সিরিজ করেন ছয়শো হলো ভালো কথা, কিন্তু এটার অ্যাম্পিয়ার তো হাই, অ্যাম্পিয়ার সাথে মিলিয়ে আপনাকে চব্বিশ ভোল্টের প্যানেল দিতে হবে। আগে দেখতে হবে আপনার এই বারো ভোল্ট সেটআপ থেকে কত অ্যাম্পিয়ার আসে, ঠিক সমপরিমাণ অ্যাম্পিয়ার যদি চব্বিশ ভোল্টের প্যানেল থেকে আসে তাহলে আপনি সিরিজ করতে পারবেন। এর মানে হলো আপনার তখন পাঁচশো আশি ওয়াটের আরেকটা প্যানেল নিয়ে সিরিজ করতে হবে। ওই কথা একই, আপনাকে অ্যাম্পিয়ার মেলাতে হবে সিরিজ করতে হলে, সেটা আপনি যেভাবে, এর মধ্যে দুটো প্যারালাল হতে পারে, একটা সিরিজ হতে পারে, ম্যাচিং আপনাকে করতে হবে। উম রহিম ভাই প্রশ্ন করেছেন, ভাই আমি দশটা বিশ ওয়াটের আর একটা পঞ্চাশ ওয়াটের ছোট প্যানেল প্যারালাল করে পিডাব্লিউএম কন্ট্রোলার দিয়ে মাত্র আশি অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করে ভালো আউটপুট পাওয়া সম্ভব? হবে না কেন ভাই, দশটা বিশ ওয়াটের প্যানেল মানে দুইশো ওয়াট আর একটা পঞ্চাশ ওয়াট হয়ে গেল আড়াইশো ওয়াট। আড়াইশো ওয়াটের প্যানেল থেকে তো এমনি বারো তেরো অ্যাম্পিয়ার আসার কথা, তাতে তো আশি অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ হবেই।
এমডি শামীম ভাই প্রশ্ন করেছেন যে সানকো এবং জেনেসিস কোনটা বেশি ভালো আপনার কাছে? ভাই ভাই আমি জেনেসিস পরীক্ষা করিনি, আন্দাজে বলতে পারবো না। তো আমি এসআরএনই ব্যবহার করেছি, এসআরএনইও ভালো, সানকো ভালো। সানকোতে সুবিধা পাচ্ছি একটা, যেটাকে এটাতে অনেক হাই ভোল্ট পর্যন্ত ঢোকানো যায়, সেটা চল্লিশ অ্যাম্পিয়ার হোক আর একশো অ্যাম্পিয়ার হোক, মানে কন্ট্রোলার আপনি চল্লিশ অ্যাম্পিয়ারের কন্ট্রোলারও প্রায় একশো ত্রিশ ভোল্ট পর্যন্ত, একশো চল্লিশ ভোল্ট পর্যন্ত দিতে পারবেন। আবার একশো অ্যাম্পিয়ারটাও এরকম একশো ত্রিশ চল্লিশ ভোল্ট দিতে পারবেন, শুধু প্যানেল মানে কম বেশি আপনার করতে হবে। আর জেনেসিসটা ভাই আমি ব্যবহার করতে করিনি, আমি আন্দাজে একটা একটা বিষয় সম্পর্কে বলতে পারবো না, তবে ভালো হবে। আমি ওই যে ইঞ্জিনিয়ার মাজহারুল ইসলাম, উনি ওনাকে আমি ফেসবুকে দেখে বিভিন্ন ভিডিও দেয়, টেকনোলজিক্যালি দেখলাম যে ভালোই জ্ঞান রাখে, বেশ মেধাবী। তো যতটুকু তার রিভিউ দেখেছি আমি ভালো দেখেছি, আপনার মন চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সাজু আহমেদ বলতেছে আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি আর সাথে কথা বলতে চাই। ভাই আমার কিছু কিছু ভিডিও তোমার নাম্বার দেওয়া আছে, দেখে নিতে। আমিরুল বিডি ভাই বলেছেন আরেকটু বড় ভিডিও বানাইতেন। ভাই রাগ করবেন না, গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করলে পনেরো বিশ মিনিট লাগতেই পারে, এতে বিরক্ত হলে তো আমার কিছু করার নেই। সোলার ব্যাটারি সি টেন একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করতে হলে mppt দিয়ে যদি চার্জ করতে কত অ্যাম্পিয়ার সেট করবো? ভাই আপনার ইউজের উপর নির্ভর করে। আপনার দিনের বেলা যদি দশ অ্যাম্পিয়ার লোড আপনি ব্যবহার করেন তাহলে আপনি এই একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারিতে চার্জ করতে হলে পনেরো থেকে আঠারো অ্যাম্পিয়ার সেট করতে হবে, তাহলে তার সাথে দশ যোগ দেন আঠাশ অ্যাম্পিয়ার। আর যদি আপনি কোনো লোড ব্যবহার না করেন, শুধু ব্যাটারি চার্জ করেন, তাহলে আপনি পনেরো থেকে আঠারোর মধ্যে সেট করে রাখতে পারেন। তারপর দেবাশিস চৌধুরী লিখেছেন আমার পঁচিশশো পঞ্চাশ মডেলের মাইক্রোটেকের একটি ইনভার্টার আছে আর সোলার প্যানেল আছে তেত্রিশশো পঁচিশ ওয়াট চব্বিশ ভোল্টের, এটাকে সিরিজ লাইন করে mppt সিস্টেমের মাধ্যমে নেওয়া যাবে? যাবে। আপনি যদি সবগুলো প্যানেলকে সবগুলো প্যানেল বলতে এখন তেত্রিশশো পঁচিশ ওয়াট কয়টা প্যানেল সেটা তো আমি জানি না, যেভাবেই হোক আপনাকে একশো চল্লিশ ভোল্টের মধ্যে রাখতে হবে বা দেড়শো ভোল্টের মধ্যে রাখতে হবে। রেখে আপনি যদি mppt কন্ট্রোলার দিয়ে আপনার ব্যাটারিকে চার্জ করেন তাহলে যখন দিনের বেলা আলো ভালো থাকবে তখন সোলার থেকে চার্জ হবে, দেখা যাবে ব্যাটারি ফুল হয়ে গেছে, তখন আর আপনার ইনভার্টার বিদ্যুৎ থেকে কি করবে না, ব্যাটারিকে চার্জ করবেন, আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। আজমল হোসেন ভাই প্রশ্ন করেছেন বারো ভোল্ট একশো ওয়াটের পাঁচটা প্যানেল mppt দিয়ে, যেহেতু পাঁচটা প্যানেলের কথা বলেছেন তাহলে এক একটা প্যানেল থেকে যদি পাঁচ অ্যাম্পিয়ার করে আসে, পাঁচ পাঁচা পঁচিশ ইন্টু ওয়ান পয়েন্ট থ্রি, এই তো চৌত্রিশ পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার আসবে রোদ ভালো থাকলে, রোদ কম থাকলে কম আসবে। তারপর আরেক ভাই বলেছেন ভাই ব্যাটারিকে চার্জ করার জন্য অ্যাম্পিয়ার নাকি ভোল্টেজ নাকি দুটোই প্রয়োজন? ভাই দুটোই ম্যাচিং করতে হবে। বারো ভোল্টের ব্যাটারিকে চার্জ করতে হলে চোদ্দ দশমিক দুই বা চোদ্দ দশমিক ছয় ভোল্ট লাগবে, সাথে অ্যাম্পিয়ার লাগবে। এখন একশো অ্যাম্পিয়ারের ব্যাটারি হলে মিনিমাম দশ অ্যাম্পিয়ার বা বারো অ্যাম্পিয়ারতে চার্জ করতে হবে। দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি হলে বাই কি বলে আপনাকে বিশ বা বাইশ অ্যাম্পিয়ারতে চার্জ করতে হবে। কম দিয়েও চার্জ করা যায়, সেক্ষেত্রে সময় বেশি লাগবে।
হুম, এই তো মোটামুটি এই ধরনের প্রশ্নগুলোই ছিল। ভাইয়া বারো, এমডি শামীম ভাই বলেছেন বারো চব্বিশ ভোল্ট সোলার প্যানেল সিরিজ সংযোগ করা যায় কি? যাবে। যদি ধরেন আপনার বারো ভোল্টের দুইশো ওয়াটের একটা প্যানেল আছে, তাহলে আপনাকে চব্বিশ ভোল্টের চারশো ওয়াটের প্যানেল নিতে হবে। মানে আপনার বারো ভোল্টের যে প্যানেল থাকবে তার দ্বিগুণ প্যানেল নিতে হবে চব্বিশ ভোল্টে, তাহলে অ্যাম্পিয়ার ম্যাচিং করবে, তখন আপনি সিরিজ করতে পারবেন। আরো অনেক ধরনের ভাই কমেন্টস আছে, সবগুলো আমি পড়লাম না, কারণ হলো এগুলো আসলে ব্যাখ্যা করার মতো না। অনেকে আমাকে উৎসাহ দিয়েছেন, এই যে এখানে এমডি নাসরুদ্দিন ভাই উৎসাহমূলক একটা মন্তব্য করেছেন বিশাল করে, ভালো লেগেছে। আরিফ ভ্লগ ভাইও বেশ একটা ডিটেল আমাকে উৎসাহ দিয়ে কথা বলেছেন। এ ধরনের আসলে আলোচনা ইগুলো পড়লে ভালোই লাগে, মনটা উৎসাহ পায়। একজন বলেছে, ইমরান আলী বলেছেন, আমি চব্বিশ ভোল্ট চব্বিশ ভোল্ট প্যানেল ব্যবহার করি, কিন্তু সার্কিট ব্রেকার অনেক গরম হয়ে যায়। ভাই আগে দেখতে হবে আপনার প্যানেল থেকে কত অ্যাম্পিয়ার আসে। যদি ধরেন আপনার প্যানেল থেকে দশ অ্যাম্পিয়ার আসে, তাহলে আপনি মিনিমাম বিশ অ্যাম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার ইউজ করুন, তাহলে আর গরম হবে না। আব্দুল আসাদ ভাই প্রশ্ন করেছেন, একশো পঞ্চাশ ওয়াটের দুটো প্যানেল সিরিজ করে চব্বিশ ভোল্টের তিনশো পঞ্চান্ন ওয়াটের একটি প্যারালাল করা যাবে কিনা? যাবে। হ্যাঁ, না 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 না, একশো পঞ্চাশ ওয়াটের দুটো প্যানেল সিরিজ করে, আচ্ছা একশো পঞ্চাশ ওয়াটের দুটো সিরিজ করলেন, ভালো। তার সাথে চব্বিশ ভোল্টের তিনশো পঞ্চান্ন ওয়াটের একটা প্যানেল সিরিজ করা যাবে কিনা? এখানে তো ভাই আবার আপনি আরেকভাবে লিখছেন, আবার সূত্র দিচ্ছেন হলো একশো পঞ্চাশ ইন্টু দুই ইকুয়াল টু তিনশো প্লাস তিনশো পঞ্চান্ন। না ভাই, এইভাবে করা যাবে না, আপনাকে অ্যাম্পিয়ার ম্যাচিং করতে হবে। আপনার দেড়শো ওয়াটের প্যানেল থেকে আসবে হলো আট অ্যাম্পিয়ার, আর তিনশো পঞ্চান্ন ওয়াটের প্যানেল থেকে আসবে হলো নয় অ্যাম্পিয়ার। তো একটু উনিশ বিশ হবে, সেই ক্ষেত্রে আপনি দেড়শো ওয়াট প্লাস দেড়শো ওয়াট প্লাস তিনশো পঞ্চান্ন ওয়াট তিনোটাই সিরিজ করে দেন। আর যদি দেড়শো দেড়শো তিনশো বানায় ফেলেন, তখন এখানে অ্যাম্পিয়ার হয়ে যাবে আপনার প্রায় চোদ্দ, আর ওইদিকে আপনার তিনশো পঞ্চান্ন থাকবে আট, চোদ্দ আর আট ম্যাচিং হচ্ছে না। তাহলে আপনি দেড়শো প্লাস দেড়শো প্লাস তিনশো পঞ্চান্ন তিনোটাকে সিরিজ করেন, এতে হয়তো তিনশো পঞ্চান্নটার প্যানেল থেকে কিছুটা পাওয়ার লস হবে, কিন্তু ওভারঅল আবার ভালো পারফরমেন্স পাবেন।
কন্ট্রোলার ব্যাটারি ছাড়া বারো ভোল্ট প্যানেল দিয়ে সরাসরি পাঁচশো পঞ্চান্ন মোটর চালানো, ফ্যান চালানো যাবে? আর আপনি কত ওয়াটের প্যানেল ব্যবহার করেছেন সেট আপে? ভাই সেটা তো আর খেয়াল নেই, এক একজন এক এক ভিডিওতে প্রশ্ন করছেন। তবে আপনি যদি আপনার পঞ্চাশ ওয়াটের একটি প্যানেল থাকে তাহলে পাঁচশো না সরি সরি ত্রিশ ওয়াটের একটা প্যানেল থাকে তাহলে পাঁচশো পঞ্চান্ন মোটর আপনি চালাতে পারবেন। তবে সেভেন সেভেন ফাইভ চালাতে হলে আপনার পঞ্চাশ ওয়াটের প্যানেল লাগবে মিনিমাম। তারপর এই তো মোটামুটি এগুলোই, আর আগাচ্ছি না। আর যারা যারা আপনারা অনেক ধরনের কমেন্টস করেছেন আমাকে উৎসাহ দিয়ে ধন্যবাদ। অনেকে এলোমেলো কমেন্টস করেছেন, আপনারা আমার ভিডিওগুলো দেখেন তাহলে ব্যাখ্যা পেয়ে যাবেন। মনোযোগ দিয়ে পুরো ভিডিও না দেখলে ভাই আসলে হবে না। এই এই মাঝখানে মাঝখানে দেখে আপনারা এমনভাবে প্রশ্ন করেন, আমি তখনই বুঝতে পারি যে প্রশ্নটা দেখে মনে হয় যে আমার ভিডিওর মধ্যে উত্তর দেওয়া ছিল, কিন্তু আপনি পুরোটা দেখেন নাই। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।